প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা ভগ্নাংশ সম্পর্কে জেনেছি। এই পর্বে আমরা দুই ধরনের ভগ্নাংশ সম্পর্কে জানব। এর একটি হলো প্রকৃত ভগ্নাংশ আর অন্যটি হলো অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, কোনো ভগ্নাংশের লব যদি হরের থেকে ছোট হয় তাহলে তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন পাঁচ ভাগের চার, সাত ভাগের তিন, তেইশ ভাগের বারো, এই ভগ্নাংশগুলো হলো প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের মান একের থেকে ছোট। অপ্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের হরের চেয়ে লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন পাঁচ ভাগ চার, সাত ভাগ পাঁচ, বাইশ ভাগ তেরো ইত্যাদি হলো অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের মান একের থেকে বড় হয়।